আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, অনেক অনেক শোকাহত আজকে আমরা। তোমরা দেখছো যে গতকালকে 21শে জুলাই মিলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজে খুবই একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যে বিমান বিধ্বস্ত হয়েছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে, অনেকে মৃত্যুবরণ করছে। যারা মৃত্যুবরণ করছে তাদেরকে আল্লাহ শহীদি মর্তবা দিক, আর যারা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন তাদেরকে অতি দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দিক। একই সাথে আমরা রাষ্ট্রের কাছে সর্বোচ্চ দাবি জানাই যে তাদেরকে রাষ্ট্রীয় সর্বোচ্চ চিকিৎসা সেবা প্রদান করে তাদেরকে অতি দ্রুত সুস্থ করে নিজের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। তো প্রিয় শিক্ষার্থীরা, গতকালকে থেকেই কথা বলতেছিলাম, গতকাল রাতে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম আমরা। আর বিশেষ করে তোমাদের এই এইচএসসি পরীক্ষা স্থগিত নিয়ে তোমরা প্রথমে শুনছো যে বিভিন্ন শিক্ষা বোর্ডগুলা বলছে যে তোমাদের পরীক্ষা স্থগিত সিদ্ধান্ত নেওয়া হয়নি বা সিদ্ধান্ত নিবে না তারা, এমনটাই জানিয়েছিল প্রথমে। পরে শিক্ষার্থীরা এবং আমরাও বিভিন্ন জায়গায় পোস্টেও আমরা এটার বিপক্ষে জানাইছি যে এটা করা কখনোই উচিত নয়, কেননা যেই কলেজটাতে, যে মিলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, সেখানেরও ইন্টারের অনেক পরীক্ষার্থী আছে, এরপরে বিধ্বস্ত এলাকা, এমনকি সারা দেশের শিক্ষার্থীরাই এখন শুধু ওই ঘটনায় খুবই হৃদয় বিদারক বা হৃদয় ভেঙে পড়ার মতো, মানসিকভাবে কেউই এখন সুস্থ নেই প্রত্যেকটা শিক্ষার্থী। তো আজকে সেই জায়গায় পরীক্ষা দেওয়াটা অসম্ভব। এই বিষয়ে অনেক লেখালেখি করেছি আমরা। পরে রাত 2টা 48 মিনিটে গতকাল রাতে 3টার 10-12 মিনিট আগে আর কি, ওই সময় শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত এই নোটিশটা দেয় নাই, আজকে সকালে হয়তো দিয়ে দিবে। তথ্য উপদেষ্টা, এরপরে আছে তথ্য সম্প্রচার উপদেষ্টা, এরপরে শিক্ষা উপদেষ্টা, ওনাদের সাথে কথা হয়েছে, বৈঠক করছে ওনারা এবং জরুরি প্রেস বিজ্ঞপ্তিও করছে। সেখানে জানিয়ে দিচ্ছে যে আজকে 22শে জুলাই এইচএসসি ও সমমান, অর্থাৎ এইচএসসি এবং আলিম পরীক্ষা সারা দেশে স্থগিত থাকবে। তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা পরীক্ষার্থী রয়েছেন সবাই সকলকে সকাল সকাল জানিয়ে দাও। আর বলবো যে তাদের জন্য আমরা সবাই শোকাহত, সবাই অনেক অনেক দোয়া করি তাদের জন্য। আর তোমাদের এই নোটিশটা বিভিন্ন নিউজ পত্রগুলা সব জায়গায় দিয়ে দিয়েছে, বাট এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা দেয়নি যে আগামীকাল আজকের পরীক্ষাটা স্থগিত থাকবে। তবে আশা করছি আগামী 20 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে দিয়ে দিবে। তোমাদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য আমি অতি সকালে ভিডিওটা করে রাখছি। তো নিশ্চিত থাকো যে আজকের সম্পূর্ণ পরীক্ষাটা স্থগিত থাকবে। যেহেতু আমাদের সম্পূর্ণ বড় বড় নিউজ পত্রগুলা তারা সেখানে উপস্থিত ছিল ওই বৈঠকে, জরুরি একটা ইমার্জেন্সি বৈঠক করছে আর কি, সেখান থেকে শিক্ষা বোর্ডের এই কর্মকর্তারা ছিল, তাদের থেকে এই তথ্যটা নেওয়া হয়েছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একই সাথে তাদের জন্য দোয়া রাখি, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। তোমরা বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও। যারা আহত হয়েছে তোমাদের যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে তাদেরকে অনেক অনেক ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। আর তাদেরকে তোমরাও সান্ত্বনা দাও। এখন যে কোনো একটা দুর্ঘটনা, এটা তো আল্লাহ প্রদত্ত। মানুষের মৃত্যু যেখানে যে অবস্থাতে লেখা আছে ওখানে ওই অবস্থাতেই এবং ওই সময়টাতেই হবে, এতে কারো হাত নেই। বিমান উড়ে এসে দেখো একদম সেখানেই পড়ার কি আছে, অন্য পাশে তো পড়তে পারতো। তোমরা জানো এই কলেজটার একটু পরে, এই কলেজটাতে আমি গত বছর অর্থাৎ এই 24 সালের নভেম্বর মাসে আমি সেখানে ঘুরতে গেছিলাম।
এই দিয়াবাড়ির ওখানে এই কলেজটাতে ঘুরছি, এরপরে দিয়াবাড়ির আশেপাশে সবগুলো, ওখানে একটা স্পট আছে, সেখানে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছিলাম। তো সব মিলিয়ে বলবো যে এই কলেজটার আর মাত্র 2-1 মিনিট পরে যদি বিমানটা বিধ্বস্ত হইতো তাহলে কিন্তু কারোই ক্ষতি হতো না, কারণ ও পাশে অনেক খালি জায়গা ছিল। এটা হচ্ছে সবই ভাগ্যের নির্মম পরিহাস। প্রিয় শিক্ষার্থীরা, আর কিছুই বলার নেই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।